নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আপনারা জানেন আলোচনা চলছিল 2024 সাল, আর 2024 সালের এপ্রিল মাস চলছে। এপ্রিল টু ডিসেম্বর এই যে কটি মাস আপনার হাতে রয়েছে, আপনারা জন্মরাশি অনুযায়ী অবশ্যই জানতে পারছেন যে এই মাসগুলোয় আপনি কি কি পেতে পারেন। অর্থাৎ এই যে বাকি সময়টা আপনাদের হাতে রয়েছে, শেষ বছরের যে মাসগুলো রয়েছে, এগুলো আপনাকে কি দিতে পারে, আপনি কতটা সতর্ক থাকতে পারবেন, আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি কি ফল পেতে পারেন। যে ঘটনাগুলো বলবো অবশ্যই একটু মিলিয়ে নেবেন। সেই ঘটনাগুলো হয় আপনার জীবনে 2024 সাল পড়ার পর ঘটেছে, ঘটতে শুরু করেছে। আর যদি তা না ঘটে থাকে, তার কোনো আভাস বাটে আপনি না পেয়ে থাকেন, তাহলে আগামী দিনে খুব সতর্কতা অবলম্বন করবেন, সাবধানতার সাথে চলার চেষ্টা করবেন। হয়তো কোনো ভালো কিছু ঘটার কথা বলবো যেটা হয়তো অলরেডি ঘটে গেছে, বা যদি না ঘটে হয়তো আগামী দিনে ঘটবে, এরকম আশা আপনি অবশ্যই রাখবেন। আর সেই কারণেই বলবো আপনি জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেবেন যে আপনাদের 2024 সালের এপ্রিল টু ডিসেম্বর যে কটা মাস আপনার হাতে রয়েছে কতটা ভালো কতটা খারাপ। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি। আর এই কর্কট রাশি বা Cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে 2024 সাল এমনিতেই কিন্তু আপনাদের সুখবরের বছর। অর্থাৎ যে কোনো ক্ষেত্র থেকে যে কোনোভাবে আপনার জীবনে কোনো ভালো সংবাদ, সুখবর কিন্তু আপনি আশা করবেন। তবে শুধুই কি সুখবর, সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তবে প্রথমেই বলবো, শুধু সুখবর কিন্তু আপনি পাবেন তা কিন্তু নয়, সুখবরের আনন্দে যে মেতে থাকবেন তা কিন্তু নয়। সুখবরের পাশাপাশি আপনার জীবনে, বিশেষ করে কর্মজীবনে কোনো না কোনো সমস্যার আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। তাই জন্য যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই বছরটা আপনাকে বুঝে শুনে পা ফেলতে হবে। আপনার কর্মজীবনে সঠিক পথে সঠিকভাবে কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। না হলেই নতুন বছরে কর্মজীবনে বিভ্রান্তির সমস্যা আপনাকে কিন্তু জড়িয়ে ফেলবে। তাই জন্য বলবো, কেরিয়ারের জীবনে আপনি খুব সতর্কতা সাবধানতা রেখে কাজ করবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, বিভিন্ন সমস্যা আসবে এই বছর আপনার ক্ষেত্রে, বিশেষ করে কর্মের ক্ষেত্রে। তবুও বলবো, আপনি সঠিকভাবে যদি চালনা করতে পারেন নিজেকে, সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। শুধু যে তাই তাই কিন্তু নয়, আপনি সুখের মুখ দেখতে পাবেন খুব তাড়াতাড়ি, কারণ শনি কিন্তু আপনাদের অবশ্যই সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সঙ্গে দেবগুরু বৃহস্পতি।
এনারা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো ফল দেওয়ার চেষ্টা করবেন। রবি মঙ্গলের প্রভাব, বুধ শুক্রের প্রভাব, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি আপনাদের অবশ্যই যে কোনোভাবে যে কোনো ক্ষেত্রে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, 2024 সালের এপ্রিল টু ডিসেম্বর যে কটা মাস আপনার হাতে রয়েছে, যদি আপনি কর্মজীবনে কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন না হয়ে থাকেন এখনও পর্যন্ত, আগামীতে সতর্কতা অবলম্বন করুন। যদি আপনাদের প্রেম জীবনটা দেখি, খুব সুন্দরভাবে কিন্তু প্রেম জীবনটাকে আপনি চালনা করতে পারবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, বছরের শুরুতেই দেখেছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রেমের ক্ষেত্রে নতুন কিছু শক্তি আপনি পেয়েছেন, আর আপনাদের দুজনের মধ্যে রোমান্সটাও কিন্তু ঘনিয়ে গেছে। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে বছরের শুরুটা কিন্তু প্রেমের জীবনে একটা রোমান্টিক ছিল অলরেডি, সেটা কিন্তু আপনাদের ফেব্রুয়ারি থেকে অলরেডি একটু চাপের হতে শুরু করেছে। আগস্ট পর্যন্ত কিন্তু এই সমস্যা চলতেই থাকবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের দেখবেন আপনার কারো কুদৃষ্টি, কুনজর আপনাদের প্রেম ভালোবাসার উপর পড়তে পারে, আর সেখান থেকে আপনি একটু সমস্যায় পড়ে যাবেন। তাই ভালোবাসা নিয়ে বেশি গর্ববোধ এই বছরে করতে যাবেন না। কোনো বন্ধুকে আপনার প্রেম সম্পর্কে হস্তক্ষেপ করার অধিকার দেবেন না, এতে আপনার সম্পর্কটা ভেঙে যেতে পারে। যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যদি আপনি এবং আপনার প্রিয়জন একে অপরকে বিশ্বাস করে থাকেন, তাহলে বছরের তৃতীয় ত্রৈমাসিকে আপনার প্রেম জীবনে ভারসাম্য অবশ্যই বজায় আসবে। বছরের চতুর্থ ত্রৈমাসিকে আপনি আপনার প্রেম সম্পর্কের পরবর্তী ধাপ অতিক্রম করতে পারবেন, একে অপরের সঙ্গে বিবাহের কথা অবশ্যই ভাবনা চিন্তা করতে পারবেন। আর স্বাস্থ্যের দিক থেকে বলবো, যদি কোনো সমস্যা ছিল তাহলে উন্নতি আপনি দেখতে পাবেন। গুরুতর রোগ সম্পর্কিত কোনো সমস্যা আসতে পারে, নাক কান গলা সংক্রান্ত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে এটা বাড়তে পারে, আর যদি নাও থেকে থাকে তাহলেও কিন্তু আসতে পারে। বিশেষ করে দেখবেন হাঁটুর কোনো সমস্যা আসতে পারে, কোনো গাফিলতি করবেন না। এই বছর আপনাদের বলবো দীর্ঘ ভ্রমণে যাওয়ার সুযোগ আসবে, তবে খরচের দিকে খেয়াল রাখবেন আর ভ্রমণের সময় আপনার স্বাস্থ্যের যথেষ্ট যত্ন নেবেন। বছরের ঠিক শেষের দিকে দেখবেন প্রিয়জন থেকে যথাযথ যত্ন আপনি পেতে পারেন। তবে 2024 সাল চলছে, অলরেডি এপ্রিল মাসে আমরা রয়েছি, আর এই কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু বছরটা শুরুর দিকটা ভালোই ছিল। তবে আপনি আপনার চাকরিতে কিছু স্থান অবশ্যই পাবেন, আপনার কাজের জন্য আপনি পরিচিতিও লাভ করবেন।
আর পরিচিতদের মুখে মুখে আপনার নামও থাকবে। শুধু আপনাকে কঠোর পরিশ্রম করে যেতে হবে, আপনাকে আপনার দক্ষতার সাথে কাজ করে যেতে হবে। আপনি চাকরি করছেন, অবস্থানকে মজবুত করতে হবে। বিশেষ করে আপনারা জানেন 1 মে বৃহস্পতির যে স্থান পরিবর্তন, যেটা আপনাদের ঊর্ধ্বতনদের মধ্যে সম্পর্ককে উন্নত করে দেবে। আর সময়ে সময়ে আপনি উপকৃত হবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের যারা ঊর্ধ্বতন মানুষ রয়েছেন, কঠিন পরিস্থিতিতে আপনাকে তারা কিন্তু সমর্থন করবে। আর বৃহস্পতির যে অবস্থান, আপনি সময়ে সময়ে সহকর্মীদের কাছ থেকে কোনো সমর্থনও লাভ করবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনি আপনার চাকরিতে বছরের শেষের দিকটা আরও ভালো পারফর্ম করবেন। আর এই ক্ষেত্রে বলবো আপনি পদোন্নতি পাবেন, আপনার বেতন বাড়বে। এই ঘটনা আপনাকে সুখী করে দেবে, আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। আর আপনার কাজ আপনি আরও আন্তরিকভাবে করবেন। সময়ে সময়ে কিছু ষড়যন্ত্রকারী লোক হয়রানি করার চেষ্টা করবে, যেটা কিছু সময়ের জন্য মানসিক চাপ কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। তাই বছরটা আপনাদের শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা সবই বাড়বে। আপনি আপনার বিষয়গুলোকে ভালোভাবে বুঝতে পারবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনাদের রবি মঙ্গলের উপস্থিতি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের একটা সম্ভাবনা এবং মে, আগস্ট এবং নভেম্বর, ডিসেম্বরের মধ্যে সময়টা কিন্তু আপনার জন্য ভালো হবে। কারণ এই সময় আপনি কোনো ভালো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, সরকারি চাকরি পাবেন, একাগ্রতাও আপনার থাকবে, যেটা আপনার পড়াশোনায় মনোনিবেশ করাটাকে অনেক সহজ করে দেবে। এটা আপনার পথকে অনেকটাই সহজ করে তুলবে, যেখান থেকে আপনি একটা ভালো জায়গা কিন্তু লাভ করতে পারবেন। তাই যদি কর্কট রাশির মানুষ আপনি হয়ে থাকেন আর 2024 সাল কেমন যাবে এখনও পর্যন্ত আপনি দেখেনি, চিন্তা করছেন, তাহলে এই কারেন্ট ভিডিওটা আপনি অবশ্যই দেখুন। এপ্রিল টু ডিসেম্বর কর্কট রাশির মানুষদের জন্য কতটা ভালো, কতটা খারাপ, কোন ক্ষেত্রে ভালো, কোন ক্ষেত্রে খারাপ, আপনি কিন্তু এখান থেকেই জেনে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।